ফেসবুকে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে আমাদের চোখের সামনে এমন কিছু ভিডিও পড়ে যেগুলো আমরা এড়িয়ে যেতে পারি না। হ্যাঁ দর্শক শ্রোতা, আজকে এমনই একটি ভিডিও আমার চোখের সামনে পড়লো আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মানুষ হয়ে কিন্তু আমরা মানুষের প্রতি কোনো মায়া দেখাই না। বর্তমানে মানুষের প্রতি মানুষ আমরা জুলুম, অবিচার, নির্যাতন করেই কিন্তু থাকি। কিন্তু সেখানে একটি কুকুর, তার মালিক তাকে অনেক আদর যত্নে কিন্তু ছোটবেলা থেকে বড় করছে এই কুকুরটিকে। আর যখন মালিক মারা যায় তখন কুকুরটি কিভাবে কান্না করে একবার দেখুন আমার পাশে। আসলে পশু পাখিরা কিন্তু ঠিকই মায়া, মমতা, ভালোবাসা নিয়েই পৃথিবীতে জন্মায়, অথচ আমরা মানুষ হয়ে কিন্তু পৃথিবীতে আসার পর হিংস্র জানোয়ার হয়ে যাই। মানুষের প্রতি মানুষের কোনো মায়া রাখি না, দয়া রাখি না। তাই তো আমাদের আশপাশে এমন সব দুর্ঘটনা আমরা শুনে থাকি। সবাই ভালো থাকবেন। আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।